আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Mobarak Edify আজকের টিউটোরিয়ালে। আপনি অনেকদিন ধরে ভিডিও মেক করছেন, বাট আপনার ভিডিওগুলো প্রফেশনাল লেভেলে হচ্ছে না। এই বিষয়টিকে আপনি খতিয়ে দেখেছেন? এর পিছনে মূল কারণটি হলো আপনি যে ট্যাক্সগুলো বসান ট্যাক্সটা পারফেক্টভাবে হয় না। আপনি যে ট্যাক্সের অ্যানিমেশন দেন পারফেক্টভাবে আপনি অ্যানিমেশন করতে পারেন না। সবচেয়ে সত্য হলেও দুঃখজনক, আপনি যে ট্যাক্সের কালারটা সিলেক্ট করেন সঠিক কালার সিলেক্ট করতে জানেন না। তার চেয়ে বড় প্রবলেম হলো আপনি কোন ফন্টটা ইউজ করবেন সেটাও জানেন না। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব আপনি একটি ফন্ট কিভাবে ডাউনলোড করবেন এবং ক্যাপকাটে কিভাবে অ্যাড করবেন, তাছাড়া কালার কিভাবে চয়েস করবেন, কিফ্রেমের মাধ্যমে কিভাবে আপনি অ্যানিমেশন তৈরি করবেন। তাই আর দেরি না করে আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, একটি ফন্ট ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা ক্রোম ব্রাউজার লিখব হিম শিলিগুড়ি। লেখার পরে প্রথম লিঙ্কে আমরা ক্লিক করব। এটা আপনারা মোবাইলে এবং কম্পিউটারে সেমভাবে করতে পারবেন। সো এখানে চলে যাবেন গেট ফন্টে, এখান থেকে আপনি ডাউনলোড অল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফন্টটি ডাউনলোড হবে। এই ডাউনলোড অপশন থেকে আপনার জাস্ট ফন্টের উপর ক্লিক করবেন। এই যে ফন্টগুলো ডাউনলোড হয়েছে আপনি সবগুলো একসাথে সিলেক্ট করে এক্সট্রাক্ট করবেন, এক্সট্রাক্ট অল। এরপরে প্রতিটি ফন্টের উপর ক্লিক করে ইনস্টল লেখা আসবে, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এই কাজটা আমার করা আছে, জাস্ট আমি এটা কেটে দিব। এরপর আমরা সরাসরি চলে যাব ক্যাপকাটে। সো ক্যাপকাটে আসার পর যে কাজটা আমাদের করতে হবে, বাংলা লেখার জন্য সবচেয়ে বেশি ইজি, আমরা অটো ক্যাপশন জেনারেট করব। সেটার জন্য আমরা ক্যাপশন অপশনে ক্লিক করব। ক্যাপশন থেকে আমার এখানে বেঙ্গল দেওয়া আছে, আপনার এখানে বেঙ্গল দেওয়া থাকবে না। আপনি অ্যারোতে ক্লিক করে বাংলা বা বেঙ্গল সিলেক্ট করবেন। এরপর আপনি জেনারেটে ক্লিক করবেন। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার ক্যাপকাটে অবশ্যই প্রো ভার্সন থাকতে হবে। প্রো ভার্সন আপনারা কিন্তু ট্র্যাক ভার্সন যেটা আছে এটা নেবেন না, অরিজিনাল অফিসিয়াল অ্যাকাউন্টটা নেবেন। সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রবলেমগুলো আসবে না। সো লেখার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার বানান ভুল হতে পারে, তখন আপনি চাইলে প্রতিটা ওয়ার্ড ধরে ধরে এভাবে আপনি এডিট করতে পারবেন। সো দেখা যাবে অনেক ক্ষেত্রে আপনার লেখাটা আসতেছে না, সেটার কারণটা হলো আপনাকে কিবোর্ডটা অবশ্যই অভ্র কিবোর্ড ডাউনলোড করতে হবে। অভ্র কিবোর্ড ডাউনলোড করে আপনি বাংলা সিলেক্ট করে দিলে খুব সুন্দর করে আবার প্রতিটা ওয়ার্ড লিখতে পারবেন। তাছাড়া আপনি চাইলে আরেকটি সহজ পদ্ধতিতে আপনি ক্রোম ব্রাউজার একটা ট্যাব ওপেন করবেন, এখানে লিখবেন বাংলা টু ইংলিশ, এখানে ভয়েস দিয়ে দিবেন। সো সেটা কপি করে ওইখানে বসিয়ে দিতে পারবেন, ইজি পাবে, কোনো এখানে প্যারা নেই। তো আমি ক্যাপকাটে চলে আসলাম, লেখাগুলো ঠিক আছে কিনা একটু চেক আপ করে দেখব। করি। এখন আমাদের ফন্টটা অ্যাড করতে হবে, যে ফন্টটা আমরা ডাউনলোড করেছিলাম, এটা আমাদের ডিফল্টভাবে আছে। সো এটার জন্য আমরা ফন্ট অপশন থেকে সিস্টেমে ক্লিক করব। এখানে আমরা হিম শিলিগুড়িগুলো পেয়ে যাব। হিম শিলিগুড়ির মধ্যে আপনার চার থেকে পাঁচটা ফন্ট আছে, যেই ফন্টগুলো আপনাকে অ্যাড করতে হবে। সো এইখানে আপনি যদি লক্ষ্য করেন তিন চারটা ফন্ট আছে, একটা মোটা, একটা হালকা চিকুন, আর একটা মিডিয়াম, এভাবে দেওয়া আছে। সো আমি ভোলটা সিলেক্ট করলাম, আর পাশের দিকে আপনি এভাবে অ্যাস্টার চিহ্ন দিয়ে দিবেন, এতে হবে কি আপনি সহজে খুঁজে পাবেন।
আমি বোল্ডটাতে ক্লিক করলাম, বোল্ডটা ক্লিক করে অ্যাপ্লাই টু অলে থাকবে। অ্যাপ্লাই টু যদি অলে থাকে তাহলে আমার প্রতিটা লাইন কি হয়ে যাবে, বোল্ড হয়ে যাবে, আলাদাভাবে হবে না, প্রতিটি লাইন একসাথে হয়ে যাবে। সো এখানে আমি যদি কালার সিলেক্ট করতে চাই, এটা আমি এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই কালার অপশন থেকে আমি কালারটা চুজ করব। আমরা সবচেয়ে বেশি ভুল করি এখানে কালার চুজের ক্ষেত্রে, আমরা চিন্তা করি না একটা কালার আছে আমরা মনের মতো দিয়ে দিই, বাট এভাবে দিলে হবে না। সো এই যে হোয়াইটটা আছে এটাকে আমি যদি আরও ভিজিবল করতে চাই তাহলে একটু নিচের দিকে আসবো, এখানের মধ্যে ডাবল ক্যারেক্টারগুলো দিয়ে দিব। দেখেন এখানে এখন এটা অনেকটা ভালো দেখাচ্ছে। তো আপনারা এভাবেই করতে পারেন। তাছাড়া আরেকটু নিচের দিকে এসে আপনি চাইলে এটার উপর একটা শ্যাডো অ্যাড করতে পারেন। সেটার জন্য আপনি দেখেন এখানে প্রথমত ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ডটা ওপেন করে দিলাম। দেখেন আপনি ব্যাকগ্রাউন্ডগুলো কালারও চেঞ্জ করতে পারেন, যে কোনো কালার এভাবে আপনি অ্যাড করতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ড অ্যাড করব না, সেটার জন্য ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিচ্ছি। এরপর একটু নিচে এসে অবশ্যই আপনারা এখানে শ্যাডোটা দিয়ে দিবেন। শ্যাডো দিলাম, এটা আমি ফুল করে দিলাম। এখন দেখেন এখানে পিছনে একটা শ্যাডো চলে এসেছে। সো এখানের উপর একটা গ্লো আছে, আপনি চাইলে গ্লোটাও দিতে পারেন। তখন দেখা যাচ্ছে এটা বাজে দেখাচ্ছে, তো আমি গ্লো দিব না। যখন আমার প্রয়োজন হবে তখন আমি গ্লো ইউজ করব, এখন না। সো এখন আমরা যে ট্যাক্সগুলো বসিয়েছি এগুলো আমরা পারফেক্টভাবে সাজাবো। আপনি যদি লক্ষ্য করেন আসসালামু আলাইকুমটা আমি উপরে নিয়ে গেছি, লেখাগুলো উপরে চলে গেছে। এটার পিছনে কারণটা হলো অ্যাপ্লাই টু অল দেওয়া আছে। সো আমি এটা মিডিয়ামে দিয়ে দিয়েছি, সবগুলো হয়ে যাবে। সো এই কাজগুলো করার পর আপনার অ্যাপ্লাই টু অলটা অফ করে দিবেন, তখন প্রতিটা পয়েন্ট আপনি ধরতে পারবেন। এখন আপনি যদি এখানে লক্ষ্য করেন স্বাগতমের মটা নেই, বানানটা ভুল হয়েছে। সো এটা আমি এডিট করার জন্য সহজভাবে যেটা করি, একটা ট্যাব ওপেন করব, বেঙ্গল টু ইংলিশ, এখানে আমি লিখে দিব স্বাগতম। সো আমি লিখব ভয়েসও দিতে পারি, এই স্বাগতম দিয়েছি, এটাকে জাস্ট সিলেক্ট করব, কাট করলাম বা কপি করব, ক্যাপকাটে আসবো, আসার পরে এই স্বাগতমটা আমি কেটে দিব, স্বাগতমটা আমি কেটে দিব। কেটে দেওয়ার পরে এটা জাস্ট পেস্ট করে দিলাম। এখন দেখেন স্বাগতম জানাই মোবারক এডিফাই। এখানে মোবারক ইডিফাইটা বাংলা লেখা আছে, আমি এটা ইংলিশ করব, সেটার জন্য এটাও কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমি লিখব মোবারক এডিফাই। ওকে, এখন এটা এডিট করা শেষ। এখন আমাকে যে কাজটি করতে হবে, লেখাগুলো আলাদাভাবে করতে হবে। কেন করব, একটু প্লে করি। এই স্বাগতম জানাই মোবারক এডিফাই, আপনি যদি লক্ষ্য করেন এটা অনেক বড় হয়ে গেছে, আমার ভিডিওর সাথে ম্যাচ হচ্ছে না। সো এখানে আমাকে যা কাজটি করতে হবে, আমি একটা ট্যাক্স থেকে একটা লেয়ার নিব, ট্যাক্সটে ক্লিক করলাম, একটা ট্যাক্সটের লেয়ার আনলাম, এখানে বসিয়ে দিব। এরপরে ইডিফাইকে আমি আলাদা করব, ইডিফাইটাকে সিলেক্ট করলাম এভাবে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। এরপরে উপরের লেয়ার থেকে এটা আমি বসাবো, কন্ট্রোল ভি দিব। সো আপনি যদি লক্ষ্য করেন এটা কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে, এখন দেখতে অনেকটা সুন্দর লাগছে। সো আমরা ভিডিওটা একটু প্লে করলে এভাবেই হবে।
আচ্ছা, এখানে যদি লক্ষ্য করেন আমার লেখাটা সবসময় আমাদের বসাতে হবে আমার মাইক্রোফোনের নিচে বা এই অবস্থানে, ঠিক আছে? তো না হয়তো বা এটা ম্যাচিং হবে না। এরপর আমার এডিফাই যেটা আছে এটাও সিলেক্ট করলাম, এটা একটু উপরের দিকে দিয়ে দিব এবং আমরা এখানে কালারটা একটু চেঞ্জ করব। স্বাগতম জানাই, এটাকে আমরা অন্য একটা কালার দিব, একটা সলিড কালার দিচ্ছি। এই কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা দেখতেও খুবই ম্যাচিং হয়। এরপর আমার এডিফাই আসলাম, এখানে একটা আমরা ইফেক্ট দিব। ইফেক্টে আসলাম, ইফেক্ট থেকে আপনার অনেকগুলো ইফেক্ট আছে, এগুলো দেখে নেবেন কোনটা ভালো হয়। আমি এই ইফেক্টটা দিচ্ছি যেটা একটু ভিজিবল হবে। ওকে, এটা আমি আরও একটু কাছাকাছি করে দিতে পারি স্বাগতম জানাই পাশাপাশি। ওকে ফাইন, এই পর্যন্ত ঠিক আছে। এখন এই দুইটা লেখাকে আমাকে যে কাজটি করতে হবে, একদম কম্পাউন্ড ক্লিক করতে হবে। কম্পাউন্ড ক্লিক করতে হবে। এটা যদি লক্ষ্য করেন একটু বাইরে বেশি হয়ে গেছে, এটা আমি কেটে একদম সমান করে দিলাম। ভিডিওটা এভাবে সিলেক্ট করলাম, আমি কম্পাউন্ড ক্লিক করলাম। এখন বলতে পারেন কম্পাউন্ড কিভাবে করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট কম্পাউন্ড আসবে, ক্রিয়েট কম্পাউন্ডে ক্লিক করলে এটা কম্পাউন্ড হয়ে যাবে। সো এই লেখাটাকে আমরা কি করব, অ্যানিমেশন করব। অ্যানিমেশন করার জন্য আমি প্রথমত লেয়ারটা সিলেক্ট করলাম, ভিডিও অপশনে ক্লিক করলাম, এরপরে ট্রান্সফর্মে একটা কিফ্রেম দিব, আর আমরা নিচের দিকে অপাসিটিটা একটা কিফ্রেম দিব। অপাসিটি খুঁজে পাবো আমরা ব্লাইন্ড অপশনে, এই অপাসিটিটা একটা কিফ্রেম দিলাম। তাহলে আমরা দুইটা কিফ্রেম দিয়েছি, একটা ট্রান্সফর্মে একটা অপাসিটিতে। সো এরপর আমরা এটা যা করব, একটু নিচের দিকে নিয়ে আসবো। এই নিচের দিকে নিয়ে আসলাম। এরপর অপাসিটিটা আমরা কি করে দেব, জিরো করে দেব। এরপর আমরা সামনের দিকে এসে আরেকটা আবার কিফ্রেম করব, অপাসিটিটা একটা কিফ্রেম দিলাম, এটা ফুল করে দিলাম, এবং আমরা কি করব, ট্রান্সফর্মে একটা কিফ্রেম দিয়ে এটা এভাবে সামনের দিকে নিয়ে যাব। ওকে, এখন দেখি আমাদের এটা কেমন হয়েছে। আপনি যদি লক্ষ্য করেন এটা খুব সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। আমরা প্রথমে কিফ্রেমটা একটু সামনের দিকে নিয়ে যাই। সো আপনারা খুব সুন্দরভাবে এগুলো বারবার প্র্যাকটিস করবেন। সাথে যখন এই লেখাটা চলে যাবে, এখানে আপনারা আরেকটি কিফ্রেমের কাজ করবেন, অপাসিটি। সেটার জন্য লেয়ারটা সিলেক্ট করলাম, ভিডিও অপশনে ক্লিক করলাম, প্রথমে একটা অপাসিটি কিফ্রেম দিলাম, এটা জিরো করে দিব। এবার আরেকটু সামনের দিকে আসবো আমরা, আসার পরে এই অপাসিটিটা বাড়িয়ে দেব। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, প্রথম কিফ্রেমে আপনারা অপাসিটিটা হান্ড্রেড রাখবেন এবং দ্বিতীয় কিফ্রেমে অপাসিটিটা আপনারা জিরো করে দেবেন। ওকে, এখন ভিডিওটা প্লে করে দেখি। ভিডিওটি দেখে আপনার যদি উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।